এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, ওগো ইসমাইল, তোমার বিটির নাম রাখবে হযরতে রাবিয়া। জোরে বলেন না। ইসমাইল বলতেছে, বলো গো দয়াল নবীজি, আমার বেটির নাম যদি রাবিয়া রাখা হয় তাইলে এই রাবিয়ার নামে কি গুনাহ গুনাহ আছে বলুন দাও। আমার রহমতের নবী নূরে মুজাসসাম নবী কামলি ওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার ইসমাইল, তোমার বেটি যখন বড় হবে বড় হবে তোমার বেটি যখন বড় হবে, ও ইসমাইল ইসমাইল, তোমার বেটি যখন হাত তুলে দোয়া করবে, এক নয় দু নয় তিন নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায় নেবে। কত বললাম বাবা? কত বললাম? রাবিয়া যখন হাত তুলে দোয়া করবে, এক না দু নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায় নেবে। ও মা কালা, শুনেছেন মা, রাতের বেলা গো মা জননীরা, এই রাবিয়ার যখন আব্বা যখন নবী মুস্তাফাকে যখন বলে দিল তোমার বিটির নাম রাখবে রাবিয়া, বেরান ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনামানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরত ইসমাইল সকাল বেলাতে বিবিকে বলছে, বিবি গো দাও আমার কন্যাটাকে দাও। বিবি বলছে, স্বামী গো আমার কন্যা হলো আপনি জানলেন কেমনে? ইসমাইল বলছে, বিবি আমি রাত্রে বেলাতে তাহাজ্জুদের নামাজ পড়ে নবীর পথে দরুদ পড়তে পড়তে যায় নামাজে ঘুমিয়ে গেছিলাম, আমার রহমতের নবী আমার সঙ্গে দিদার করেছি এবং বলেছে তোমার বিবির গর্ভে আবার কন্যা সন্তান হবে, তার নাম রাখবে হযরতে রাবিয়া। বিবি মেহফুল বলছে, স্বামী গো যদি বিবিটির নাম যদি রাবিয়া রাখা হয় তাহলে কি গুনাহ গুনাহ আছে বলুন নাও। ইসমাইল বলছে, বিবি আমার বিবি যখন বড় হবে হাত তুলে যখন আল্লাহর কাছে দোয়া করবে, এক নয় দু নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায় নেবে। কত হাজার? সত্তর হাজার জাহান্নামীকে জান্নাতি বানায় নেবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বহুত বাবা লম্বা ঘটনাও। যখন হযরতে রাবিয়া বসরি যখন বাবা সাত বছর হলো, ক বছর? সাত বছর। সাত বছর যখন হলো বাবা যে তিরিশ পারার কোরআনের হাফিজা হলো। আর আমাদের ঘরের মা বোনেরা বাবা এরা সাত বছর বারো বছর হলে পর বাবাজি ঠিকভাবে আপনার বিসমিল্লাহ পর্যন্ত পড়তে পারে না। কি গো আছে না নাই? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা।
মুসলমান ভাইরাও, যখন বাবাজি কথা বলাও, হযরতে রাবিয়া সাত বছরে বাবাজি তিরিশ পারার কোরআনের হাফিজা হলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি একদিন মার সাথে বিছানাতে ঘুমায় আছে, রাত্রি যখন গভীর রাত্রি হয়েছে, রাবিয়া তার মাকে বিছানাতে খুঁজে খুঁজে পাওয়া যায় না। কোথায় গেল মা, কোথায় গেল মা? ঘরের কোনাগুলোর দিকে বাবা লক্ষ্য করলো, কোথায় গেল মা? তিন ঘরের কোনাগুলো খুঁজলো, মাকে খোঁজা পাওয়া গেল না। চার নাম্বার ঘরের কোনাতে গেল, তিনার মা বিবি মেহফুল গভীর রাত্রিতে আল্লাহ ইবাদত করতেছে, ইবাদত করছে। রাবিয়া বলছে, মা মা গো, এত রাতেতে কি করছেন? বিবি মেহফুল বলছে, বেটি আমি এত রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ছি। জোরে বলুন, তাহাজ্জুদের নামাজ পড়তেছি। ও মা জননী, আমিও তাহাজ্জুদ নামাজ পড়তে চাই। জোরে বলুন। কে বলছে? রাবিয়া। বলে, মা আমিও তাহাজ্জুদের নামাজ পড়তে চাই গো মা। ও গো মা জননী, আপনি কবে থেকে তাহাজ্জুদ পড়া শুরু করেছেন বলুন না? বিবি মেহফুল বলছে, বলো ও গো আমার বিটি রাবিয়া, আমার যখন সাত বছর ছিল, আমি সাত বছর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হয়েছি, এমনকি তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, যেই মেয়ে বিবি মেহফুল জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা গায়, আর আমাদের ঘরের মা বোনদের সিরিয়াল কাজা নাই। নাই নাকি গো? এদিকের মা বোনেরা সিরিয়ালটা দেখে না, আমাদের মুর্শিদাবাদে খুবই দেখে বাবা। যদি সারা রাত যদি সিরিয়াল পায় তো সিরিয়াল দেখে দেখে সকালবেলা ঘুম পাড়বে। এরম মেয়ে আছে না নাই? কিন্তু এদিকের আমার মা বোনেরা ভালো গো, এরা সিরিয়াল দেখে না, স্বামীকে মহব্বত করে, স্বামীকে ভালোবাসে। যাক বাবা, এদিকের আমার মা বোনেরা ভালো। বেরাদ ইসলাম মাদেন সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার মা বলছে, বিটি রাবিয়া, তাহলে তুমিও নামাজ পড়তে যাও? বলে হ্যাঁ মা। বলো গো বিটি, বিটি আমি যেমন ভাবে রুকু করতেছি তুমিও রুকু করো, যেমন ভাবে সেজদা করতেছি তেমন ভাবে তুমিও সেজদা করো। দেখবেন বাবা, যখন কিছু কিছু মা বোনেরা বাড়িতে নামাজ পড়ে, মায়েদের যখন ছোট ছোট বাচ্চারা থাকে, আচ্ছা বলুন মায়ের সাথে দাঁড়ায় কি দাঁড়ায় না? আছে অনেক মা বোন আছে, বাচ্চা মেয়ে আছে, তো মা নামাজ পড়ছে, তো বাচ্চাটা কি করে মার পাশে দাঁড়িয়ে যায়। মা রুকু করছে তো বিটিও রুকু করছে, মা সেজদা করছে তো বিটিওর বাবা মা শত শত বাবা সেজদা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মাদার বিবি মেহফুল বলতেছে, বলো গো আমার বেটি রাবিয়া, আমি যেমন ভাবে রুকু করব, যেমন ভাবে সেজদা করব, ওগো আমার বেটি রাবিয়া তুমিও সেই রকম ভাবে করে নাও। বেরাদ ইসলাম মাঝে সামানিকরাও ও মা কালাও, আপনাদেরকে বলতে চাই মা রাতে বেলা ঘুমাও। ওগো ভাইরাও, মা যদি নামাজি হয় বেটি নামাজি হবে, মা যদি পর্দা বালি হয় বেটি পর্দা বালি হবে, মা যদি কোরআন পড়ে বেটি কোরআন পড়বে, মা যদি স্বামীর সঙ্গে মহাব্বত করে তার বেটিও স্বামীর সাথে মহাব্বত করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন বাপ যদি নামাজ পড়ে তার সন্তান নামাজ পড়বে, বাপ যদি কোরআন পড়ে সন্তান কোরআন পড়বে, বাপ যদি তাহাজ্জুদ পড়ে সন্তান তাহাজ্জুদ পড়বে, বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথে চলবে। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। যেমন গাছ হবে তেমন ফল ধরবে। মা যদি নামাজি হয় বেটিও নামাজি হবে, মা যদি পর্দাবালি হয় বেটিও পর্দাবালি হবে, বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে। ঠিক না? আসুন বাবাজি, তাহলে আমাদের কাছে গোড়া বাপ পড়ছে না নামাজ, তার বেটাকে নামাজ পড়বে কি গো? আগে বেটাকে নমাজ ধরাতে গেলে পরে আগে বাপকে নমাজ পড়তে হবে, বেটিকে নমাজে বানাতে গেলে মাকে আগে নমাজ পড়তে হবে। কেননা মায়ের নমাজ দেখবে বেটিতে, বাবার নমাজ দেখবে বেটাতে, এইরকম ভাবে দেখবেন আস্তে আস্তে নমাজি হতে লাগবে। জোরে বলেন। যখন বেরাদের ইসলাম রাবিয়া বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে সাত বছর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনের তিরিশ পারার হাফিজ হয়ে গেল। এ বাবা যে মুসলমান ভাইরাও, বিবি মেহফুল রাবিয়াকে যেটা বলে কারেন্টের মতো বাবা কাজ শুনে নেয়। এখনকার বাবা যে কিছু মহিলাকে দেখা যায়, মা যদি বলে বেটি একটু জামাটা কেচে দাও, বলে পারবো না। বলে বেটি একটু রান্নাটা করে দাও, বলে পারবো না। বেটি অমুক জায়গাতে যাও, বলে পারবো না। মার কথা বিটিরা শুনে নাও। আবার কিছু কিছু বোনেরা আছে মার কথা মতোই চলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে নিয়ে বাবা একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা দে হযরতে রাবিয়ার বয়স যখন আপনার ষোলো বছর হয়ে গেল রে বাবা, ষোলো বছরের মধ্যে রাবিয়ার আম্মাও মারা যায়, রাবিয়ার বাবাও মারা যায়। দুনিয়াতে আপন বলতে কেউ না। রাবিয়া কেঁদে কেঁদে পাগল, আল্লাহ আমি কার কাছে যাব, কোথায় যাব, কার কাছে যাব, আমি এখন কোথায় যাব, কার কাছে খাবো, আমি কাজ তো না পারলে খেতে তো পাবো না। বিরাদার এক জামানাতে বাবা বাসরা নগরে মানুষ বিক্রি করা হতো রে বাবা। আগলকার জামানাতে মানুষ বিক্রি করা হতো, বড় বড় রাজারা মানুষকে কিনে নিয়েছে, তার বাড়িতে বান্দি গোলাম রাখতো। রাবিয়া মনে মনে ভাবছে যে আমিও যাই, আমার কোনো বাদশা কিনবে, হ্যাঁ দুটো কাজ করব, দুটো খেতে পাবো, আল্লাহর ইবাদত করবো। জোরে বলেন। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা চোখের পানি ফেলায়া বাবা চলতে আল্লাহ গো, আমার মা নাই আব্বা নাই, আমাকে এখন নিজে চলতে হবে। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি কি করেছেন বাবা, এক পা দু পা করে বাসরা নগরে বাজারে বাবা এসেছে। সমস্ত বাদশারা বাবাজি গোলাম কিনতেছে বাবা, গোলাম কিনতে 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 একটা বাদশা রাবিয়ার সম্মুখে দাঁড়িয়ে গেল। বলে বিটি তুমি কি যাবা নাকি আমার বাড়িতে? বলে হ্যাঁ যেতে চাই, তবে একটা কথা শুনুন, আপনার বাড়ি আমি যেতে চাই, তিনটা শর্ত আছে, যদি তিনটা শর্ত যদি আপনি মেনে নিতে পারেন তবে আমি যাব আপনার বাড়িতে। বারা বাদশা বলতেছে, বলো গো বিটি কি তোমার তিনটা কথা বলো নাও। তখন বলতেছে, বলে এক নাম্বার হলো আমাকে নিয়ে যাবেন, আলাদা পার্সোনাল ঘর লাগবে। দ্বিতীয় নাম্বার আমার ঘরে যেন কোনো পুরুষ জাতি যেন না ঢোকে। তিন নাম্বার হলো আমি কাজের সময় কাজ করব, ইবাদত করার সময় ইবাদত করব, আপনি মানা করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাদশা বলতেছে, বলে ঠিক আছে চলো, তাই মেনে নিলাম। হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহিকে যখন বাবাজি বাড়িতে নিয়ে আসা হলো, একটা পার্সোনাল ঘর দিয়ে দেওয়া হলো। ঘর যখন বাবাজি দিয়ে দেওয়া, ওই ঘরে কোনো পুরুষ ঢুকে না। কাজের সময়তে রাবিয়া কাজ করে, ইবাদত করার সময়তে আল্লাহর ইবাদত করে। সারা রাত্রি সারা দিন মানে কাজ করে, গভীর রাত্রিতে সারা রাত্রি জেগে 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 আল্লাহর ইবাদত করে। জোরে বলে বাবাজি কিতাব থেকে প্রমাণিত বাবা, যখন রাবিয়া যখন আল্লাহর ইবাদত করত রে বাবা, ইবাদত করতে করতে যখন চোখে ঢোলন চলে আসতো, অমনি বাবাজি সঙ্গে করে নিয়ে বসতো নুন পানি, ওই পানিটাকে নিয়ে চোখে বাবা ছিটায় দিয়ে দিত। বলে আল্লাহ গো আমার চোখের ঘুমটাকে হারাম করে দাও আল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, দুনিয়া থেকে যখন আমি চলে যাব, আমি কবরে গিয়ে ঘুম পারবো কিয়ামত পর্যন্ত। আল্লাহ গো দুনিয়াতে আমাকে যতদিন বাঁচাবেন আমি কোনদিন চোখে ঘুম পারব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা কালা শুনেছেন মা, রাতের বেলা গো মা জননীরা, যদি নারী হতে হয় হযরত রাবিয়া বসরি মত হন, মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে।
নাকি গো মায়েদেরকে বলো, মা বোনেরা যদি জান্নাত লাভ করতে চান তাহলে আপনারা কি করবেন? আল্লাহর ইবাদত করুন, সঠিক রাস্তায় চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই হবে জান্নাতি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বাবা, এই রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা এইরকম ভাবে আল্লাহর ইবাদত করে। একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা যে রাবিয়া একদিন সকালবেলায় দু ঘন্টা লেট, বাদশার কাজে লাগতে দু ঘন্টা লেট করেছে। বাদশা বলতেছে, বলো রাবিয়া, তুমি তো নিজেই বলেছো কাজের সময় কাজ করব, ইবাদত করার সময় ইবাদত করব, আজকে দু ঘন্টা লেট কেন করেছো? বাদশা একটা চাবুক নিয়ে এসেছে বাবা। চাবুক নিয়ে আসার পরে রাবিয়াকে চাবুকের বাড়ি বাবা জোরে জোরে করে মারতে লেগেছে বাবা। রাবিয়া চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে, আল্লাহ গো, আমি বাদশার বাড়িতে এসেছি, আমি দু ঘন্টা লেট হয়ে গেল কাজে লাগতে, তার জন্য বাদশা আমাকে মারতে আছে। আল্লাহ গো, বাদশাকে আপনি হেদায়েত দান করুন, বাদশাকে হেদায়েত দান করুন। রাবিয়াকে চাবুকের বাড়ি মেরে মেরে বাবা শরীরটাকে পাগলকে ফুলায়া ফুলায়া দিয়েছে। রাবিয়া বাবাজি ঘরের ভিতরে বসে বসে ইবাদত করতে পারে না রে বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত করতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেছে। একদিন দুদিন করতে করতে বাবাজি একদিন হঠাৎ করে বাদশা ওই রাবিয়ার বাড়ির দিকে নজর দিয়েছে, দেখি তো কি করে। বাবা নজর দিয়েছে, রাবিয়ার মাথার উপরে একটা নূরের চাদর ঝিলমিল ঝিলমিল করতেছে। বাদশা দেখে অবাক, আরে রাবিয়ার ঘরে এইরকম একটা নূরের ছটার আলো। সকাল হয়েছে, রাবিয়াকে বলছে, এই রাবিয়া, তুমি রাত্রে বেলা তোমার ঘরে কি করো? বলো, আমি সারা রাত্রি ইবাদত করি। আচ্ছা বলো তো মা, তোমার মাথার উপরে একটা নূরের চাদর ঝিলমিল ঝিলমিল করছিল, এটা কে ধরেছিল? তোমার ঘরে কোনো পুরুষ ঢুকেছিল নাকি? রাবিয়া বলতেছে, বলে না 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 না, আমার ঘরে পুরুষ কেন ঢুকবে? আল্লাহর ফারিস্তারও আমার মাথার উপরে নূরের চাদর যেন ধরে দিয়েছিল, রহমতের চাদর ধরে দিয়েছিল। কেন জানেন? ও বাদশাহ, আপনি তো আমাকে মেরে মেরে শরীরটা ব্যথা করে দিয়েছেন, আমি বসে বসে ইবাদত করতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারা আমার মাথার উপরে চারটা ফারিস্তা আছে, নূরের চাদর যেন ঝিলমিল ঝিলমিল করতেছিল, ওটাই রহমতের চাদর। জোর কন্যা সুবহানাল্লাহ। বাদশা বলছে, বলে রাবিয়া, তুমি আমাকে ভুল আমাকে ভুল পথে, আমি ভুল পথে চলতেছিলাম। ও গো রাবিয়া, তুমি কলমা পড়ে আমাকে মুসলমান বানায় নাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা ওই বাদশাকে বাবা কলমা পড়ে মুসলমান বানায়া নিল, এরই নাম হলো রাবিয়া। ও মা খালা, যদি আপনারা জান্নাতি হতে চান, খাতুন জান্নাতের মতো নারী হয়ে যান। যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবন বাবাজি সিনেমা কাজা করে না। হ্যাঁ কি গো, ঠিক না? তবে আসুন আপনাদেরকে আমি বলতে চাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি, আমরা আজ মুসলমান এই জায়গাতে বসে বসে হাদিস কোরআনে বাণী শুনতেছি। আচ্ছা বলুন, নেকি হচ্ছে না গুনাহ হচ্ছে? নেকি হচ্ছে। এই জায়গাতে আল্লাহর ফারিস্তারা উপস্থিত আছেন, জোরে বলেন। আসুন আমরা সকলে নাবিকে মোহাব্বত করব। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই, মা রাতে বেলা মা জননী, আপনারাও স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত রাখুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত আছে, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে, জোরে বলুন। আচ্ছা হাত তুলে বলেন তো, বিবিকে কারা কারা ভালোবাসে? আছেন কেউ? বউকে ভালোবাসেন না? হাত তুলে দেখান না, আল্লাহ খুশি হবে। কি গো, লজ্জা তো করেছে। সুবহানাল্লাহ, বলা যাবে না? বিবিকে মোহাব্বতের কথা জান্নাতি বাগানে হাত তুলে দেখা যাবে, আল্লাহর ফারিস্তা দেখবে, আল্লাহ দেখবে। আল্লাহ বলছে, এই বান্দা ফারিস্তা যা, ওই ঘরে আরো বরকত বাড়িয়ে দাও। জোরে বলে। এত লজ্জার কি আছে ভাই? বিবিকে ভালোবাসো তো লজ্জা কি নেই? জি, আমাদের মুর্শিদাবাদের এলাকাতে হলে পরে বাবা যে আগে বলেছে হ্যাঁ আমি বিবিকে ভালোবাসি, তার পাশ থেকে বলেছে না গো হুজুর ভালোবাসে না, সঙ্গে সঙ্গে প্রমাণ। আসুন বাবাজি, তবে একটা কথা বলবো, বিবিদেরকে ভালোবাসবেন, বিবিদের কথা চলবেন, বিবির কথা মানবেন, মাকে মহাব্বত করবেন। আর একটা কথা বলেছে শেষবারের বেলায় আমার নবীজি বলতেছেন, কোন উম্মত যদি মা বাবার দেখভাল না করে তার নমাজ রোজা হজ যাকাত কিছুই কবুল হবে না। বুঝতে পেরেছেন? আচ্ছা তাহলে এখানে বলুন মা বাপকে কে কে ভালোবাসে, এবার হাত তুলেন। সুবহানাল্লাহ, এ দেখেন মা বাপকে ভালোবাসেন। তাহলে আসুন, মা বাবাকে যারা ভালোবাসবেন কখনো মাকে দুঃখ দিবেন না। এখন অনেকে যুবক আছে বিয়ে করছে, বাবা গভীর রাত্রিতে যখন বাজার থেকে আসছে, বিবির লেগে কমলা, বিবির লেগে আপেল, কিন্তু মাল লেগে একটা কমলা নিয়ে আসে না, আপেলও নিয়ে আসে না।
কলকাতাতে আপনার রাতি ওই বোম্বাই দিল্লি কাজে গেছে, বিবিতে ফোন করে বলেছে শোনো আমার জন্য একটা ওই নিয়ে এসে তো বেনারসি শাড়ি বিবির লাগে কিনেছে, কিন্তু মাল লাগে একটা কাপড় নেয়নি। খবরদার এই কাজ করবেন না। মাকে মার জায়গাতে রাখুন, বিবিকে বিবির জায়গাতে রাখুন, বাপকে বাপের জায়গাতে রাখুন, ভাইকে ভাইয়ের জায়গাতে রাখুন, বোনকে বোনের জায়গাতে রাখুন, আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন। চলুন, মা বাবাকে মোহাব্বত করলে কেমন কি পাওয়া যায়। চলুন, একদিন মুসা নবী তিনি তুর পাহাড়ে গেছেন, যাওয়ার পরে বলছে আল্লাহ আমার আমার বন্ধুর দরকার আছে। কিসের দরকার? বন্ধু। বন্ধু মানে বোঝেন তো, দোষ। আল্লাহ বলছে মুসা হঠাৎ করে তোমার বন্ধু মানে বলছে কি হলো? বলে আল্লাহ আপনার তো বন্ধু আছে। আচ্ছা আল্লাহর বন্ধুকে? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাবাজি মুসা কালিমুল্লাহ বলছে আল্লাহ আপনার তো বন্ধু আছে, তাহলে পরে আমার কি বন্ধুর প্রয়োজন নাই? বলে হ্যাঁ আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে মুসা কালিমুল্লাহ তবে শুনে রেখে দাও, তোমার বন্ধু হবে এমন একজন, সে হবে কসাই। আজকে আবার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, একটু আমার সাথে হাত তুলে একটু দোয়া করো। সাহাবীরা বলতেছে, বলো গো নবীজি, ও গো নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব। বলে কি? বলে আবেদনটা হলো, হুজুর গো আপনি হঠাৎ করে দোয়াটা করতেছেন, বললেন কেন? আমার নবীজি বলছো গো আমার সাহাবীরাও, এই কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে, আল্লাহর কাছে দোয়া করব এই কবরের আযাব যেন আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাজাজ সামানিকেরাও, এ সুরা মানিকেরাও, যখন বাবাজি কথা বলাও, বলার পরে বেরাদার ইসলাম মাজাজ সামানিকিরাম, আমার নবীজি দুই কানা বাবাজি সাহাবীদেরকে নিয়ে হাত তুলেছে। বাবা হাত তোলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার হাবিব, আপনার দোয়াকে আমি আজ কবুল করব না। আমার নবীজি বলছে, বলে আল্লাহ গো, আমি যখনই দোয়া করেছি তখনই তো কবুল হয়েছে কারেন্টের মতো, আল্লাহ কেন কবুল হবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো নবীজি, যেই ব্যক্তির জন্য আপনি দোয়া করতেছেন গো নবী, ওই ব্যক্তিটাও তার মা বাবাকে দুঃখ দিয়েছে। তার মা যতক্ষণ সন্তানকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত কবরের আযাব বন্ধ হবে না, কবর আযাব বন্ধ হবে না। আমার নবীজি বলছো গো সাহাবীরা, বলো না যে ছেলেটা কবরে শুয়ে আছে তার মা কোথায়? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই ছেলেটার মা আপনার কিনা বৃদ্ধা মহিলা হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, একটা ঘরের ভিতরে বসে বসে আল্লাহর ইবাদত করে। বলে তাই নাকি? বললাম। বলে চলো চলো আমাকে ওই জায়গাতে নিয়ে চলো। আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি এক পা দু পা করে চলতে লাগলেন। চলতে চলতে বাবা ওই বুড়িমার বাড়িতে গিয়ে যখন বাবা হাজির হাজির হয়ে যাওয়ার পরে বাবাজি বুড়িমা নবীকে দেখার পরে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আপনি আমার বাড়িতে কেন? আপনি আমার বাড়িতে কেন? আমার নবীজি বলতেছে, বুড়িমা, দেড় বছর আগে তোমার বেটা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে গেছে। বলে হ্যাঁ। বলো গো নবীজি, আমার বেটার কথা বলবেন না, বলবেন না। বলে কেন? ওই বেটাকে আমি দশ মাস দশ দিন গর্ভেতে রাখলাম, ওই বেটাকে যখন আমি দুনিয়াতে জন্ম দিলাম, আমি কত কষ্ট করে মানুষ করলাম, বেটার যখন প্রয়োজন হয় আমি খাবার ঠিকঠাক ভাবে পৌঁছায় দেয়। ওই বেটা বড় হয়ে যাওয়ার পরে কাল্লাকেনির পাল্লাতে পড়ি আমাকে এক মুঠো ভাত খেতে দেয় না। ওই সন্তান আমাকেই গালিগালাজ করেছে, ওই সন্তান আমাকে মারপিট করেছে, ওই সন্তান আমাকে কত রকমের ঝামেলা করেছে। বেরাদ ইসলাম মুআদ্দাস জামানে কেরাও যখন বাবা যে কথা বলাও বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস জামানে কেরাও আমার নবীজি বলছো গো বুড়িমা, সন্তানের জন্য বদদুয়া করবেন না, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সন্তানের জন্য যদি কেউ বদদুয়া করে দেয়, বদদুয়া করে দেয়, কারেন্টের মতো মায়ের দোয়া কবুল হয়ে যায়। ও বুড়িমা, আপনার সন্তানের কবরের কাছে চলুন। বাবাজি কবরের কাছে যা হলো, আমার নবী মুস্তাফা দোকানে হাত তুলে আল্লাহর কাছে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছি, বলো গো রব্বুল আলামিন, এই বুড়িমার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। যখন আল্লাহর কাছে দোয়া করো, আমার নবীজি বলতেছে, বলো গো বুড়িমা, আপনি এক কাজ করুন না। বলে কি? বলে আপনার সন্তানের কবরের দিকে তাকান। যখনই বাবা তাকিয়েছে, তার সন্তান how how করে বাবা কান্না করতেছে রে বাবা, কান্না করতেছে। বেরাদ ইসলাম মাদার সামানি মা মা করে চিৎকার করতেছে, মা জননী চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, গো নবীজি, আমার বেটাকে আমি যেদিন দুনিয়াতে জন্ম দিয়েছিলাম, বেটা জন্ম দিতে গিয়ে কত কষ্ট হয় একমাত্র আমার মা বোনেরা জানে, নাকি গো? মা বোনেরা জানে। বেরাদার ইসলাম মাদা সামানে কেরাম, বুড়িমা বলতেছি, বলো গো নবীজি, আমি যেই দিন আমার বেটাকে জন্ম দিয়েছিলাম, যেরকম কষ্ট পেয়েছিলাম, সেই দিনকার কষ্ট থেকে ওগো নবীজি, আজকে আমার বেটা জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতেছে, চার পার্সেন্ট ব্যথা বেশি পেতেছি। ওগো নবীজি, আমার সন্তানকে আমি দিল থেকে মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাঝে সামানি কেরাম, যখন তিনার মা ক্ষমা করে দিয়েছে বেটাকে, বাবাজি তার সন্তানের কবরের আযাব বাবাজি বন্ধ হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই রে বাবা, ওগো আমার সুরামানিকেরও আপনাদেরকে আমি বলতে চাই বাবা, নামাজের আগে মাকে চিনো, রোজার আগে মাকে চিনো, হজের আগে মাকে চিনো, আমলের আগে মাকে চিনো, যাকাতের আগে মাকে চিনো, মরার পরে জান্নাতি। মরার পরে কি হবে? জান্নাতি। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তাহলে মা বাবাকে মহাব্বত করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। তাই কবি কিছু দেখুন, আরে মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। জোর করুন সুবহানাল্লাহ। তাহলে বাবাজি নামাজ পড়ুন, মা বাবার সেবা করুন, নামাজ পড়ুন বাবাজি, ঠিকভাবে নবীর সুন্নাতগুলোকে মেনে চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা কার কখন মরণের টাইম হবে কেউ বা বলতে পারবে না। একদিন না একদিন আমাদেরকে অন্ধকার কবরে বাবা চলে যেতে হবে। তো বাবা যে মুসলমান সোনা মানিকের।